কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কথা ছিল এক তরীতে। কথা ছিল এক তরীতে, কেবল তুমি আমি। যাব অকারণে ভেসে, কেবল ভেসে। ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী। কোথায় যেতেছি, কোন দেশে, সে কোন দেশে? কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে। ঢেউয়ের মতন ভাসন বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? ওগো, ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পাড়ের পাখি, আপন কুলায় মাঝি সবাই এলো ফিরে। কখন তুমি আসবে ঘাটের পাড়ে, বাঁধনটুকু কেটে দেবার তরে? অস্তরবির শেষ আলোটির মতো তরী নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। কথা ছিল এক তরীতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে, কেবল ভেসে।